এই মুহূর্তে সোনার দাম নিয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, স্বর্ণের দামে আগুন। আবারও এক লাফে দ্বিগুণ হয়ে গেল বাংলাদেশে সোনার দাম। বর্তমানে বাংলাদেশের বাজারে প্রতিনিয়ত বেড়েই চলেছে গহনা সোনার দাম। বন্ধুরা, নতুন বিজ্ঞপ্তি অনুযায়ী কত টাকা হয়েছে স্বর্ণের দাম, এছাড়া ভরিতে কত টাকা বেড়েছে মূল্যবান এই ধাতুটির দাম, বিস্তারিত জানবো এই ভিডিওতে। তার আগে ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্ট করুন আপনি ভিডিওটা বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন। এছাড়া প্রতিদিন সোনার উপর দাম সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করুন। আর অলরেডি সাবস্ক্রাইব এবং ফলো করে থাকলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এর আগে গত ২রা ডিসেম্বর ভরিতে ১০৫০ টাকা দাম কমানোর পর ৯ দিনের ব্যবধানে ১১ই ডিসেম্বর আবারও নতুন করে স্বর্ণের দাম বাড়ানোর ঘোষণা দিয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা বাজুস। আবারও মধ্যবিত্তের ধরাছোঁয়ার বাইরে চলে যাচ্ছে মূল্যবান এই ধাতুটির দাম। মজুরি এবং ভ্যাট সহ এই মহামূল্যবান ধাতুটির দাম এখন ২,৩০,০০০ টাকার বেশি। বন্ধুরা, ১১ই ডিসেম্বর বাজুসের এক প্রেস কনফারেন্সে দাম বাড়ানোর বিষয়টি জানিয়েছে। তারা বলেছে, আন্তর্জাতিক বাজারে বার সোনার পাশাপাশি স্থানীয় পাইকারি বাজারে বৃদ্ধি পেয়েছে তেজাবি স্বর্ণের দাম। এর ফলে সার্বিক পরিস্থিতি বিবেচনায় স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে। দাম বাড়ানোর বিষয়ে তারা আরও বলেছে, সবচেয়ে ভালো মানের সোনা অর্থাৎ হলমার্কযুক্ত ২২ ক্যারেট ১১.৬৬৪ গ্রাম সমান প্রতি ভরিতে ১০৫০ টাকা বাড়িয়ে নতুন দাম নির্ধারণ করা হয়েছে। এখন ২২ ক্যারেট এক ভরি সোনার দাম দাঁড়িয়েছে ২,১২,১৪৫ টাকা। নতুন এই দাম ১২ ডিসেম্বর সকাল থেকে সমগ্র বাংলাদেশে কার্যকর হয়েছে। এর আগে ২২ ক্যারেট প্রতি ভরি স্বর্ণের দাম ছিল ২,১১,০৯৫ টাকা। অন্যদিকে ২১ ক্যারেট এক ভরি সোনার দাম হয়েছে ২,০২,৪৯৯ টাকা, যা প্রতি ভরিতে দাম বেড়েছে ১,০০৩ টাকা, যা গতকালও সারাদিন ২,০১,৪৯৬ টাকায় বিক্রি হয়েছে দেশের বাজারে। এছাড়া নতুন বিজ্ঞপ্তি অনুযায়ী ১৮ ক্যারেটে বেড়েছে ৮৬৩ টাকা, তাতে প্রতি ভরি স্বর্ণের দাম দাঁড়িয়েছে ১,৭৩,৫৭২ টাকা, যা পূর্বের দাম ছিল ১,৭২,৭০৯ টাকা। এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতির স্বর্ণের দাম বেড়েছে ৭৩৫ টাকা। এতে করে প্রতি ভরি স্বর্ণের দাম দাঁড়িয়েছে ১,৪৪,৪২৪ টাকা, যা এর আগে ভরিতে ৭৩৫ টাকা কমিয়ে ১,৪৩,৬৮৯ টাকা নির্ধারণ করেছিল বাজুস। এবং অপরিবর্তিত রয়েছে রূপার দাম। বন্ধুরা, এর আগে গত ২রা ডিসেম্বর ২২ ক্যারেট স্বর্ণের দাম কমেছিল ভরিতে ১,০৫০ টাকা, যা এবার এক ধাপে বেড়েছে ১,০৫০ টাকা।